বিদেশ মন্ত্রকের দেওয়া 2006 থেকে 2024 সালের এই গ্রাফটা একবার ভালো করে দেখুন। সরকারি তথ্য অনুযায়ী 2006 থেকে 2013 পর্যন্ত, অর্থাৎ মোদি আসার আগে প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি নাগরিককে ভারত থেকে ফেরত পাঠানো হয়েছে, কখনো 13,000, কখনো 12,000। কিন্তু 2014 সালে মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর সেই বছর থেকেই গ্রাফ হঠাৎ ধসে পড়ল। সংখ্যাটা হাজার থেকে নেমে এলো শয়ে, কখনো আবার মাত্র 51 জন। আর আজ সেই বিজেপিরই নেতা তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাকে ঘুষপেটিয়া বলে বদনাম করছেন। তথ্য অনুযায়ী যেখানে তার দল ক্ষমতায় থাকার সময় সবচেয়ে কম ডিপোর্টেশন হয়েছে, এই সত্যটা কি তিনি একবারে অস্বীকার করবেন? ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে, তাই মিথ্যা প্রচার করে ভয় দেখিয়ে বাংলার সম্মান নষ্ট করার চেষ্টা বন্ধ করুক বিজেপি।